বিশ্বমঞ্চে বাঙালির জাত চিনিয়েছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। তাই বাংলা বাঙালির অপমান নিয়ে আন্দোলনে কবিগুরুর সাধের শান্তিনিকেতনকেই বেছে নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার বোলপুর থেকেই শুরু করলেন তার ঘোষিত কর্মসূচি ভাষা আন্দোলন। ভিন রাজ্যে যখন বাংলায় কথা বলায় হেনস্থার শিকার হচ্ছে এই রাজ্যের শ্রমিকরা, বাংলা বললেই বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, তখন এই নিয়ে সোচ্চার হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বোলপুরে প্রশাসনিক বৈঠকেও এই নিয়ে ক্ষোভ প্রকাশ করতে শোনা যায় তাকে। এর আগেও আরজিকর হোক কিংবা নাগরিকত্ব আইনের বিরুদ্ধে পথে নেমেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু বাঙালি অস্মিতা নিয়ে এই প্রথম আন্দোলন, যা বাঙালি সত্তাকে নাড়া দিয়েছে। এদিন বোলপুর টুরিস্ট লজ মোড় থেকে মিছিল শুরু হয়, শেষ হয় জামবনি বটতলা মোড়ে। মিছিলের প্রথমেই ছিলেন বীরভূমের কোর কমিটির সদস্যরা। বিশ্বভারতীর বেশ কিছু আশ্রমিকরাও পা মেলান এই মিছিলে। মিছিল শেষে জনসভা করেন মুখ্যমন্ত্রী। সেই সভা থেকে বাঙালি সত্তাকে টিকিয়ে রাখার বার্তা দিয়েছেন তিনি। বাঙালি অহমিকা জাগাতে তুলে ধরেন নেতাজি সুভাষচন্দ্র বসু, বিবেকানন্দ, রবীন্দ্রনাথের প্রসঙ্গ। বাংলায় যদি ভিন রাজ্যের শ্রমিকরা শান্তিতে কাজ করতে পারে, তবে বাঙালি পরিযায়ীরা কেন হেনস্থার শিকার হবেন, প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী।
मैं कभी कोई हिंदी भाषी को बोला है कि आप बांग्ला छोड़ के चल जाओ? कभी नहीं बताया। You are also my friend. लेकिन आप कहा सकते हैं, ये बात आप कह सकते हैं ना कि अगर बंगाली बोलने का नाते दिल्ली में अत्याचार हो, राजस्थान में अत्याचार हो, उत्तर प्रदेश में अत्याचार हो, मध्य प्रदेश में हो, गुजरात में हो, चाहे असम पे हो, तो क्या ये आपको भी अच्छा लगता है? नहीं लगता है। इसी के लिए आप लोगों ने मेरे को साथ दिया आज। आप भी आपका कम्युनिटी से आवाज तुलो कि अगर हमारा बंगाल में 1.5 करोड़ माइग्रेंट वर्कर काम करते हैं, तो बंगाल का 22 लाख बाहर में काम करते हैं, तो उसको ऊपर आप अत्याचार बंद करो, ওদের ওপর অত্যাচার বন্ধ করো। আমরা যদি সবাইকে আশ্রয় দিতে পারি, তোমরা কেন পারো না?
ভিন রাজ্যে শ্রমিক হেনস্থা নিয়ে যেমন মুখ্যমন্ত্রী সোচ্চার, তেমনি বাংলার শ্রমিকরা কেন ভিন রাজ্যে যাচ্ছে তাই নিয়ে বিরোধীরাও খোঁচা দিতে ছাড়ছে না। তাই এদিন মুখ্যমন্ত্রীকে বারবার বলতে শোনা যায় ভিন রাজ্য থেকে রাজ্যের শ্রমিকদের ফিরে আসার কথা।
যারা এখনো বাংলার বাইরে অত্যাচারিত হচ্ছেন, আমি তাদের অনুরোধ করব আপনারা ফিরে আসুন। যদি আপনারা আসতে চান, পুলিশের হেল্পলাইন নাম্বার দেয়া আছে, বলুন কবে আসবেন, আমরা আপনাদের ট্রেনে করে নিয়ে আসব। কোভিডের সময় নিয়ে এসেছিলাম, আপনাদের নিয়ে আসব। আমরা একখানা রুটি খেলে আপনাদের আধখানা রুটি দেব, আপনাদের জন্য স্কিম করব, আপনাদের কাজে আমি লাগাবো, আপনাদের স্বাস্থ্যসাথীর কার্ড দেব, আপনাদের বিনা পয়সায় রেশন কার্ড দেব, আপনাদের বাঁচার সুযোগ করে দেবো, আপনাদের ছেলে মেয়েদের স্কুলে ভর্তি করে দেবো। আমরা আজকেই মিটিং করে স্কিম তৈরি করে নিয়েছি।
নির্বাচন কমিশনকেও এক হাত নিয়েছেন তিনি। ভোটার লিস্ট থেকে নাম বাদ দিয়ে জেতানোর চেষ্টা চলছে বলেও অভিযোগ করেছেন তিনি।
এবার বলছি ডাবল ইঞ্জিন গভর্নমেন্ট সরকারের, কেন জানেন? এই যে নির্বাচন কমিশনকে নিয়ে এসছেন, তার পায়ে আমি জবা ফুল দিয়ে বলছি আপনি ভালো থাকুন, গাঁদা ফুলও দিয়ে দেবো, রজনীগন্ধাও দিয়ে দেবো, গন্ধরাজও দিয়ে দেবো, জুইও দিয়ে দেবো, চাপাও দিয়ে দেবো। আপনি গভর্নমেন্টের হয়ে এনআরসির খেলায় নেমেছেন, বলছেন একবার কারো বাড়ি যাবে ঘুরে চলে আসবে, চারবার যাবে, চারবার তো সকাল দুপুর বিকেল সন্ধ্যেও যেতে পারে, নাও যেতে পারে, নিয়ে তার নামটা বাতিল। কত বড় সাহস!
বাংলায় ভোট আর বাঙালি হেনস্থা, বিজেপিকে কোণঠাসা করতে হাতে একেবারে জ্বলন্ত ইস্যু, যা একেবারেই হাতছাড়া করতে নারাজ তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তাই বাঙালি হেনস্থা নিয়ে তেড়ে ফুঁড়ে আন্দোলনে নেমেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।